তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আমরা আগের দুইটা ভিডিওর মাঝে দেখছি যে আপনি গাড়ি কিলা চালাইতা, গিয়ার কিলা ব্যবহার করতে, অ্যাক্সেলেটর ব্রেক কিলা কিলা ব্যবহার করতে, ওটা দেখাচ্ছি। তখন যে ভিডিওটা আপনারা আমার পিছনে যে স্ক্রিনটা দেখতে পারা, এর মধ্যে তিনটা দাগ একটানা আছে। এই দাগের অর্থ কিতা? রোডের দাগ যদি আপনি মনে ঠিক রাখতে পারেন তাহলে এটা আপনার বোঝা সহজ। যে যে একবারে ডাইন সাইডের অথবা একবারে দুই সাইডের যে দাগ আছে এবং মধ্যে দাগটাও সেম, তার মানে হইলো সাইডের দাগটা যদি একটানা থাকে তার মানে হইলো রাস্তার সাইড থেকে আর কোনো কিছু এ ঢুকতো না, কোনো গাড়ি মোটরসাইকেল কোনো কিছু এ ঢুকতো না, কোনো রাস্তা নাই। আর মধ্যের দাগটা যদি একটানা থাকে তার মানে হইলো সামনে আপনি এই জায়গাটা তার কোনো ওভারটেকিং করতে না, বাট শিথিল আপনি চাইলে দেখিয়ে ওভারটেকিং করতে পারবা, সুযোগ আছে। তখন যে দাগ দেখতে পারা এটা দুই সাইডে দিয়া একটানা দাগ, মানে সাইড থেকে কোনো কিছু যাওয়ার সম্ভাবনা নাই, কিন্তু মধ্যের দাগটা কাটা কাটা আছে, তার মানে হইলো আপনি লাইন চেঞ্জ করতে পারবেন। মধ্যেরটা দাগটা যদি কাটা কাটা থাকে তার অর্থ হইলো আপনি লাইনটা চেঞ্জ করে অন্য লাইনে যেতে পারবা কিংবা গাড়ি ওভারটেক করতে পারবা। অবশ্যই ওভারটেক যদি করি আমরা অবশ্যই লুকিং গ্লাস চেক। আর এখন আমার পিছনে আপনারা যেটা দেখতে পারেন, আগেরগুলো দেখা গেছেন যে সাইডের দাগটা সাদা, আর এখন যেটা দেখা যায় এটা হইলো সাইডের দাগটা হইল গিয়া হলুদ। হলুদ দাগ থাকার কারণ হইল গিয়া হলুদ দাগ যদি সাইডের হয় তাহলে হলুদ দাগের পাশে কোনো সময় পার্কিং করা যেত না, হলুদ দাগের সাইডে কোনো সময় পার্কিং করা যেত না যদি হলুদ দাগটা দুই সাইডে দিয়ে থাকে। আর মধ্যে একটা একটা যদি খাটা কাটা থাকে তাইলে অবশ্যই আমার সাইড চেঞ্জ করতাম পারবো, এক লাইন থেকে আরেক লাইনে যেতে পারবো অথবা প্রয়োজন অনুযায়ী ওভারটেকিং করা যায়। ইনো দেখুন অনেকগুলা দাগ একলগে আছে, অনেকগুলা দাগ আছে, ওয়ান ওয়ে রোড, একদিকে যায় আর একদিকে আয়। ওই যে অনেকগুলা লেন থাকে, এগুলা আসলে লেনগুলা রইল গিয়া মধ্যখানে যার যে স্পিড অনুযায়ী গাড়ি চালাইতে পারবা, যার যে লেন দিয়া যার যে গাড়ি চালাইতে পারবা, ওই ধরনের লেন দেওয়া থাকে। আর যদি আপনি এক লেন থেকে আরেক লেন চেঞ্জ করুন তখন অবশ্যই আমার সিগন্যাল দিয়া পরে চেঞ্জ করতে হবে যে আমি ওই সাইড থেকে ওই সাইডে যাই। ওখানে যেটা দেখা যায় এটা গিয়া মধ্যেখানে যে লম্বা দাগটা অনেকগুলা দাগ আছে, এটা তো সবাই আমরা জানি জেব্রা ক্রসিং। জেব্রা ক্রসিং এর উপর দিয়ে কেউ যদি কোনো সময় পার হয়ে যায় আমরা তার কোনো সময় হর্ন দিতাম না, হর্ন দেওয়ার কোনো দরকারই নেই। আমরা জেব্রা ক্রসিং এর আগে একটা লম্বা দাগ থাকবো, সাদা একটা লম্বা দাগ থাকবো, ও লম্বা দাগ পর্যন্ত আমার গাড়ি উবাই যেত। যদি সামনে সিগন্যাল দেওয়া থাকে তো বুঝবো, যদি সিগন্যাল দেওয়া থাকে লাল বাতি জ্বালানো থাকে তাইলে অবশ্যই আমার এর আগে উবাইতো। জেব্রা ক্রসিং এর উপরে কোনো সময় গাড়ি যেত না। কোনো সময় যদি জেব্রা ক্রসিং এর উপরে কোনো মানুষ পার হয় তাহলে অবশ্যই অবশ্যই আমার আগে উবাইতে হইব, কোনো অবস্থায় এর বাদে মানে মানুষের হর্ন দেওয়ার কোনো সুযোগই নেই। জেব্রা ক্রসিং এর উপরে দিয়ে মানুষ যদি যায়, জেলা ফুটওভার ইউজ করলে জেলা নিরাপদ, জেব্রা ক্রসিং ইউজ করলে ওলা নিরাপদ। তো ভিউয়ার্স মোটামুটি আজকের ভিডিও পর্যন্ত, আশা করি আপনারা পুরো ভিডিও তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারবা, অথবা কোনো কিছু জানার প্রয়োজন হলে আমার কন্ট্যাক্ট নাম্বার তুলে দেওয়া থাকবে ইনশাআল্লাহ। দেখা হইব পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।